শয়তান মানুষের ঈমান হরণ করার কয়েকটি পথ আছে। শয়তানের জন্য মানুষের ঈমান হরণ করার কয়েকটি পথ আছে। তার মধ্যে হতে একটি হচ্ছে অহংকার। আল্লাহর হাবিব হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহংকার কি এই প্রসঙ্গে বর্ণনা করেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরি। قال الرجل إن الرجل يحب أن يكون ثوبه حسنا ونعله حسنة. قال إن إن الله جميل يحب الجمال. الكبر بطر الحق وغمط الناس। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। তখন এক ব্যক্তি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা সাওবুহু না হাসানাতান ওয়া নালুহু সাওবুহু হাসানান ওয়া নালুহু হাসানাতান। যে কোনো ব্যক্তি তার পোশাক আদি ভালো হোক, এটা কি সে পছন্দ করে? ভালো পোশাক পরতে পছন্দ করে, ভালো জুতো পরতে পছন্দ করে, ভালো পাগড়ি পরতে পছন্দ করে, ভালো কোট পরতে পছন্দ করে, ভালো খাবার খেতে পছন্দ করে হালাল সুরতে, তাহলে এটাই কি অহংকার হবে? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরে বললেন, না, এটা অহংকার না। আল্লাহ তাআলা সুন্দর, ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন। বান্দাকে আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছে, নিয়ামত তার শরীরে তার অবস্থাতে প্রকাশ হোক, এটা আল্লাহ তাআলা চান, পছন্দ করেন। এটি অহংকার না। অহংকার হচ্ছে আল কিবরু বাতারুল হক, হককে লুকানো। অর্থাৎ কোন এক ব্যক্তি নাহকের উপর আছে, সেটাকে কোনো আলেম সেটা যে নাহকের উপর আছে কোরআন হাদিস দিয়ে প্রমাণ করে দেয় যে তুমি নাহকের উপরে আছো, তা সত্ত্বেও সে সে নাহকের উপরেই অবিচল অটল থাকে, হককে লুকায়। মানুষের সামনে হক কোনটি এটাকে লুকায় নাহকের উপরে অবিচল অটল থাকে, এটা হচ্ছে অহংকার। যেমন অনেক বেদাতীরা আছে, দরগা কবর পূজারী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুজাসসাসাল আইয়ুজাসসাসাল কবরু ওয়াইবনা আলাই, কবরকে পাকা করো না, কবরের উপরে বিল্ডিং, আকাশচুম্বী বিল্ডিং তোমরা তৈরি করো না, মাজার যেটাকে বলে।
বড় বড় গম্বুজ। হ্যাঁ, ওয়াইয়াকুদা আলাই, সেখানে তোমরা কি করো না, বসো না। এটা আমরা জানার পরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন, তা সত্ত্বেও আমরা এর উপর অবিচল অটল আছি। এমনকি আমরা বলি কি হাদিস, রসুলের হাদিস মানা কি না ফরজ না, সুন্নত মানা ফরজ, অথচ এটাও সুন্নত। হাদিসের দুটি অর্থ, এক অর্থ অনুযায়ী শুধু যে সকল কাজ কর্ম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশেষভাবে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, বিশেষ কাজ রসুল সাল্লামের ব্যক্তিগত, সেটি উম্মতের জন্য করা ফরজ নয়। এছাড়া যাবতীয় কাজ উম্মতের জন্য করা ফরজ, আবশ্যক। যেমন রসুল সাল্লাম নিষেধ করছেন তোমরা কবর নির্মাণ করো, এটা তো রসুলের ব্যক্তিগত কাজ না, এটা সুন্নত। রসুল সাল্লামের সুন্নত যাকে বলে, হাদিসের দুটি অর্থের এক অর্থ হাদিস যেটি সেটা সুন্নত, অর্থাৎ সেটা উম্মতের জন্য করা আবশ্যক, যেটা উম্মতের জন্য করা আবশ্যক সেটাই সুন্নত। আবার হাদিসের এক অর্থ হচ্ছে উম্মতের জন্য করা আবশ্যক, শুধুমাত্র রসুল সাল্লামের ব্যক্তিগত জিনিস সেটা রসুল সাল্লামের জন্য কি নয় আবশ্যক, সেটা উম্মতের জন্য ফরজ নয়, এটা হাদিস। আর যেটা উম্মতের জন্য, যে হাদিসের অর্থ উম্মতের জন্য করা আবশ্যক যে কাজগুলো কর্মগুলো রসুল সাল্লামের, সেটাও সুন্নত, সেটার অর্থই সুন্নত, সুন্নতের যে অর্থ সে হাদিসের সেই অর্থ। অথচ এটা যে রসুল সাল্লাম নিষেধ করেছেন, এটা তারা বলে রসুলের হাদিস মানা ফরজ নয়, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে হক না হকের উপর থাকার পরেও একজন বলা বলে দেওয়ার পরেও আলেম ওলামা সেটাকে অবৈধ বলে ঘোষণা করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেন, তারপরেও বলে কি রসুলের হাদিস মানা কি নাই, ওয়াজিব নয়, আবশ্যক নয়, সুন্নত মানা আবশ্যক। এই যে হককে লুকালে, এটি হচ্ছে অহংকার। এ সকল মানুষ জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবি মিসকালু যাররাতিন মিন কিবরিক। আরেকটা হচ্ছে ওয়া বাতারুন নাস ওয়া গামতুন নাস, বাতুল হক কি ওয়া গামতুন নাস, মানুষ কে মানুষকে তুচ্ছ মনে করা, অমূল্যায়ন করা, মানুষকে মানুষ মনেই করা না করা, শুধু নিজেকে বড় মনে করা, এটা হচ্ছে কিবির। এই দুটি গুণ হচ্ছে অহংকার। এটি যা অনু অনুপরিমাণ অহংকার যার অন্তরে থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন, আল হাদিসে করছে আল কিবরিয়া রিদাই, আল্লাহ তাআলা বলেন অহংকার এটা হচ্ছে আমার চাদর, ওয়াল আজমাতু ইজারি, আর বড়ত্ব সম্মান শ্রেষ্ঠত্ব এটা হচ্ছে আমার লুঙ্গি। ফামান জা আনি ওয়াহিদা মিনহুমা, এই দুটি কোনো একটু যদি কেউ আমার কাছে কারাকারি নিতে চায়, কাযাবতু ফিন্নার, তারে আমি জাহান্নামে নিক্ষেপ করি। নাউজুবিল্লাহি মিন যালিক। অহংকার করার কারণে ইবলিস অভিশপ্ত শয়তানে পরিণত হয়েছে। আল্লাহ তাআলা যখন ইবলিসকে বললেন, ক্বালা ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা হে ইবলিস, তোমাকে আমি সেজদা করতে বলেছিলাম আদমকে, যাকে আমি দুই হাত, আমার কুদরত দুই হাত দ্বারা সৃষ্টি করেছি, তাকে যখন তোমাকে সেজদা করার নির্দেশ দিয়েছেন তুমি সেজদা করলে না কেন? তোমাকে বাধা প্রদান করলো কে? তখন ইবলিস বলেছে ক্বালা মা মানা, ইবলিস বলছে ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ গো, আমি তো তার চেয়ে শ্রেষ্ঠ, উত্তম, কারণ আমাকে আগুন দ্বারা তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, আগুন তো উপরের দিকে ওঠে আর মাটি নিচের দিকে, অতএব নিচে আদম অপদস্থ, আদমের চেয়ে আমি দামি, আদম অদামি। নাউজুবিল্লাহ, নিজেকে নিজে দামি মনে করছি। এরকম ভাবে ফেরাউনকে যখন হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউন হারুন আলাইহিস সালাম দাওয়াত দিতে যান, তখন তারাও বলছিল যে আমার তো মনে হয় না, অকাল আল ফিরাউন অকাল ফিরাউন ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি ব্যতীত কোনো ইলাহ আছে এটা আমার জানা নেই। হ্যাঁ, হামানকে ডেকে বলতেছে, হামান তুমি ইট ফোড়াও আর একটা প্রাসাদ আমার জন্য তৈরি করো যেন মুসার খোদাকে আমি দেখতে পাই, নাউজুবিল্লাহ। আর বলে কি আমি তো মুসার খোদা নাই, মুসা মিথ্যা দাবি করতেছে, এটা আমি ধারণা করি, নাউজুবিল্লাহ। তিনি এবং তার সৈনিক অহংকার করলো, ফাস্তাকবারা হুয়া জুনুদ। আল্লাহ তাআলা পরে বলেন যে ফাখাযনাহু ওয়া জুনুদ ফানাবাযনা ফিল ইয়াম, তাকে এবং তার সৈনিককে আমি পাকড়াও করে সাগরের মধ্যে, নীল নদের মধ্যে তাকে আমি ডুবিয়ে মারছি। অহংকার করেছে কারণে ইবলিস অভিশপ্ত হয়েছে, ফেরাউন সাগরের মধ্যে ডুবি মারা গেছে। এরকম আদ, কওমে সামুদ, শুআইব আলাইহিস সালামের সম্প্রদায়, হযরত নূহ আলাইহিস সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায়, এরা ধ্বংস হয়ে গেছে, বনি ইসরায়েল ধ্বংস হয়ে গেছে অহংকার করার কারণে। সেজন্য সম্মানিত মুসলমান ভাই ও বাবাজিরা, আমরা এই অহংকার দ্বারা শয়তান আমাদের ইমানকে হরণ করে নেয়, আমরা বেঈমান হয়ে যাব। বেঈমান করার চেষ্টা করছে সর্বদা এই অহংকার নামের গুনাহ দ্বারা। আরো অনেক গুনাহ আছে, ইমান হরণের শয়তানের পথ আছে। পর্যায়ক্রমে আলোচনা, আল্লাহ তাআলা আমাদেরকে এই অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং বিনয় অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।